আমরা সবাই জানি যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গম্ভীর সাহাবী এবং সমস্ত সাহাবায়ে কেরাম তাকে সমীহ করে কথা বলতেন। একবার একটা বিশেষ প্রয়োজনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা কথা বলা খুব জরুরি হয়ে পড়ে, কিন্তু কথাটা কে বলবে তা নিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই আলীকে পাঠালেন, বললেন যে খলিফাতুল মুসলিমিন ওমরের সাথে কথা বলে দেখেন এই বিষয়টার সমস্যা সমাধান হয় কিনা। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন এবং বললেন যে আমি আসলে পারবো না খলিফাতুল মুসলিমিনকে এই কথাটা বলতে। তো ব্যাপার হচ্ছে কি এমন কথা খলিফাতুল মুসলিমিনকে বলতে পারবে না, সে রেগে যাবে। এবং খলিফাতুল মুসলিমিনকে আসলে এতটাই রাগে ছিলেন যে আসলে যৌক্তিক কথাও তিনি মানবেন না।